আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ResourcesIntegrationCentre, সংক্ষেপে যাকে বলে রিক। রিক একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখ না দেখলে আপনারা অনেক কিছু কিন্তু মিস করবেন। তো দেখেন এখানে তারা প্রথমে কি বলছে যে ResourcesIntegrationCentreরিক একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা এবং সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত এবং সনদ নম্বর কিন্তু এখানে দেওয়া আছে। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে তারা জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে তারা টোটালি আপনার দুইটি পদে টোটালি দুইটি পদে আটশত লোক নিয়োগ দিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা কিন্তু এখানে বলে দিয়েছে যে জুনিয়র ঋণ কর্মকর্তা। এখানে এই জুনিয়র ঋণ কর্মকর্তা পদে তারা তিনশো জন লোক নিয়োগ দিবে এবং এই জুনিয়র ঋণ কর্মকর্তা পদের মূল বেতন এগারো হাজার পাঁচশো টাকা এবং এলাকা বা কর্মস্থল অনুযায়ী বেতন হতে পারে নিয়মিতকরণের আগে উনত্রিশ হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পরে একত্রিশ হাজার দুশো পঁচিশ থেকে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এবং এই জুনিয়র ঋণ কর্মকর্তা পদে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক পাশ হলে কিন্তু আপনারা এই ঋণ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। এবং অন্যান্য অভিজ্ঞতা ও যোগ্যতার কথা কি বলা হয়েছে যে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে দুই বছর বাস্তব অভিজ্ঞতা সহ যে কোনো ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট সংস্থা কর্মরত থাকতে হবে এবং আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা এখানে শিথিলযোগ্য। তো দুই নম্বরে যে পদ প্রশিক্ষণার্থী জুনিয়র ঋণ কর্মকর্তা, এখানে তারা পাঁচশত লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য প্রশিক্ষণের মেয়াদ তিন মাস এবং প্রশিক্ষণের সময় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রদান করবে এবং প্রশিক্ষণ ও কর্মমূল্যায়নের উপর সফলভাবে উত্তীর্ণদের নিয়োগ প্রদানের সময় এলাকা ভেদে নিম্নোক্তভাবে বেতন তারা ধার্য করবে। এবং এখানে কিন্তু মূল বেতন এগারো হাজার পাঁচশো টাকা এবং এক বছর পর্যন্ত মোট বেতন উনত্রিশ হাজার নয়শো উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে ত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং এক বছর পর একত্রিশ হাজার দুশো পঁচিশ থেকে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা হবে। এবং এই প্রশিক্ষণার্থী জুনিয়র ঋণ কর্মকর্তা পদে আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং মার্কেটিং বিষয়ে ও ডিগ্রিধারী যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে যে কোনো বিষয়ে বা যে কোনো সংস্থা বা প্রতিষ্ঠানে মার্কেটিংয়ের উপর আপনার মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে।
তো এখানে শর্তাবলীর কথা কি বলা হয়েছে, আপনারা এই দুইটি পদে যদি আবেদন করতে চান তাহলে আপনার আরও কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে প্রথমে কি বলা হয়েছে, এক নং পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে আপনাকে চাকরিরত থাকতে হবে। এবং দুই নম্বরে কি বলা হয়েছে, আবেদনকারীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং আবেদনকারীদেরকে মাঠ মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং উল্লেখ্য নিয়োগকৃত বা পুরুষ নারী কর্মীকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। এবং আবেদনপত্র বা দরখাস্তের সাথে জীবন বৃত্তান্ত উল্লেখ সহ সকল অভিজ্ঞতা ও ছাড়পত্রের সকল সনদপত্র কিন্তু আপনার সংযুক্ত করতে হবে। এবং আরও কি বলা হচ্ছে দেখেন, যে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির যোগদানের সময় মানে যোগদানের তারিখ হতে গ্র্যাচুইটি সময়কাল শুরু এবং স্বল্প সুদে মোটরসাইকেল সফট লোন সুবিধা, জ্বালানি খরচ, হুম কমিউনিকেশন ভাতা, মোবাইল বিল, এর মধ্যে কমিউনিকেশন ভাতার মধ্যে থাকবে মোবাইল ও ইন্টারনেট বিল এবং দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, হ্যাঁ মোবাইল চিকিৎসা খরচ সহ mobile SIM, laptop loan, tab ইত্যাদি সুবিধা প্রযোজ্য হবে। এবং এক বছর পূর্ণ হবার আগে উৎসবের দিন পর্যন্ত আনুপাতিক হারে তিনটি উৎসব ভাতা এবং অপেক্ষাধীন শেষে কর্ম মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থা কর্তৃক প্রদত্ত অন্যান্য সকল সুযোগ সুবিধা, জীবনযাত্রা ব্যয় ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি দ্বারা ইত্যাদি প্রযোজ্য হবে। এবং আরও কি বলা আছে দেখেন, যে শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, সংক্ষেপে যাকে বলে রিক, বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের photocopy, mobile নম্বর, ড্রাইভিং লাইসেন্স ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সহ রেফারেন্স হিসেবে নিজ এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ও বর্তমান বর্তমানে চাকরিরত সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম, ঠিকানা, মোবাইল নম্বর সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ উন্নয়ন ও প্রশাসনিক বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি অষ্টআশি বাই এক, সড়ক সাত বাই এক, ধানমন্ডি আ বাই এ, ঢাকা বারোশো নয় ঠিকানা প্রেরণ করার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছে। এবং উল্লেখ্য, এক নং পদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির সংস্থার যে ওয়েবসাইট সেখানে আপনারা পেয়ে যাবেন।
ওয়েবসাইট হলো W W W dot Ric dash B D dot O R G এবং খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা কি বলছে যে নিয়োগ সংক্রান্ত মানে নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেন সুযোগ নেই। সেক্ষেত্রে রকেট, বিকাশ, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্যান্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদেরকে পরামর্শ দেওয়া হলো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।